আমার ফিলিংস আসলে আমি আগে ছিলাম, এখনও আছি, সারা জীবনই থাকবো হয়তো মিরাক্কেলের পাবেল। ব্যাচেলর পয়েন্ট মানে জাকির ক্যারেক্টার করার আগ পর্যন্ত আমি কৌতুক অভিনেতা ছিলাম, আর ব্যাচেলর পয়েন্ট করার পর এখন শুধু অভিনেতা পাবেল। আলহামদুলিল্লাহ এটার জন্য। মানে আগে এরকমই থাকতো যে এখন আসবে স্টেজে স্ট্যান্ড আপ কমেডিয়ান পাভেল, ভালো লাগতো। এটার সাথে যোগ হয়েছে অভিনেতা পাভেল। তো প্রথম যখন আমাকে প্রথম ফোন করে পলাশ টিম থেকে, কিন্তু তার আগে আমাকে ফোন করে রবিন ভাই, আশফাকুর রহমান রবিন ভাই। তো ভাইয়াকে আমি সবসময় thanks জানাই যে ভাইয়া বললো যে অমিত টিম থেকে বুম ফিল্মসের থেকে কেউ একজন ফোন করবে, সেটা জানি না। তো ঠিক দুপুরবেলায় পলাশ ফোন করছে যে পায়েল ভাই আমি পলাশ, আপনার সাথে একটু কথা আছে। তখন আপনার আপনার সম্পর্ক, এখন তুই তো গাড়ি। তো পায়েল ভাই আপনার সাথে কথা আছে, আগে সম্মান দিত প্রচুর। তো এখন যে না না অনেক কিছু হয়, এমসি দেওয়া হয়, মানে এমসি মানে কোনো ইয়ে না, স্ল্যাং না, এটা মানসিক চাপ, এমসি মানসিক চাপ আর ক্লিয়ার করে দিলাম। এই তৌহিদ এবং পলাশ হচ্ছে এটার জন্য, মানে একজন হচ্ছে সভাপতি, একজন হচ্ছে সাধারণ সম্পাদক। তো পলাশ ফোন করে, ভাই আপনার সাথে একটু কথা আছে, আমি ভাই আপনার সাথে দেখা করবে। তো তখন আসলে খাবারটা খাওয়ার সময় আমি না খুব এক্সাইটেড, মানে আমি কি খাবার আসলে নামতেছি না এরকম একটা ব্যাপার। তো পরদিনই উত্তরা তখন শুটিং হয় ব্যাচেলার পয়েন্টের। তো গেলাম, তো চাষি ভাই মারজুকের সাথে এর আগে কাজ হয়েছে আমার। তখন চাষি ভাই বললো, এই আমি তো আপনারা চিনি, আপনি তো মিরাক্কেলের পাবেল। এই যে মারজুক ভাই, ওই মাল তো চালু চালু। তো মোটামুটি পলাশ আমাকে চিনতো মিরাক্কেলের উসিলায়। তো দেন আমি ভাই চিনতো না, আমি মিরাক্কেলকে দেখে নাই। তো বললো আসলে সবাই চিনা ভাই কে এসে, পরে কথাবার্তা বললো। তো শুটিং করতে গেলাম নোয়াখালীতে, আমার সিন ছিল মাত্র 3টা। তো জিজ্ঞেস করছে ভাই করবেন কিনা, আমি কই 3টা সিন না, যদি 3 সেকেন্ডের জন্য ব্যাচেলর পয়েন্ট করতে হয় আমি করবো, মানে 3 সেকেন্ডের জন্য। তখন করলাম, প্রথম দিন শুটিং টুটিং আমার হয় নাই, আমাকে নেয় নাই, এত দাম দেয় নাই, হ্যাঁ দুষ্টামি করছি। বাট পরদিন যখন দোকানের সিনটা করলাম, যারা দেখছেন যে আমাকে দোকানে গিয়ে কি পরিমাণ মারছে সবাই মিলা, পাশা মানে যে হাবু কিছু বুঝে না, হাবু সহ মারছে আমারে, শিমুল সবাই মারছে। সিনটা যখন শেষ হয়েছে, আমাকে মনে হয় আরো 10-12 দিন আগে তুই একটা ভিডিও পাঠায়। তো আমি ভাই প্রথম পরিচয় মানুষের সাথে, প্রথম কাজ, আমার পিঠেই হাত দেওয়া ছিল তার, বলো নাইস জোশ। ওই জোশ থেকে আসলে জাকির, সেন্টু, জু, যা যা আছে সব, জাকির হোসেন নেইমার, thanks bachelor, হ্যাঁ মুদি আনোয়ার, thanks ব্যাচেলর পয়েন্ট, ওই ভাই বুম পলাশ, তো যারা যারা আছে টিমের সবাই সবাই খুব সাপোর্ট দিচ্ছে। তো ব্যাচেলর পয়েন্ট সিজন 5 আরেকটা বুম হবে ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।